নমস্কার। বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে, কেন এত দেরি হচ্ছে, মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠকে কি ঘোষণা করলেন এবং লিস্টে থাকা বাকি ষোলো লক্ষ পরিবার যারা এখনও টাকা পাননি তারা কবে টাকা পাবেন, এই সমস্ত কিছুর আপডেট আজকের এই ভিডিওতে জানানো হবে। তার সাথে মুখ্যমন্ত্রী রাজ্য বাজেটের পর সাংবাদিকদের কি জানালেন তার পুরো ভিডিও ক্লিপ আপনাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু পুরো ইনফরমেশন জানতে পারবেন না। আপনারা সকলেই জানেন কিছুদিন আগেই পশ্চিমবঙ্গ রাজ্য বাজেট পেশ করা হয়েছে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগেই এক সাংবাদিক বৈঠকে জানিয়েছেন যে মোট আঠাশ লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। ইতিমধ্যে বারো লক্ষ পরিবারকে গত ডিসেম্বর মাসেই অর্ধেক টাকা দেওয়া হয়েছে, অর্থাৎ বারো লক্ষ মানুষকে ষাট হাজার টাকা করে দেওয়া হয়েছে। বেশিরভাগ মানুষ যারা টাকা পেয়েছেন তারা ইতিমধ্যেই বাড়ির কাজ শুরু করে দিয়েছেন। মুখ্যমন্ত্রী জানতে চেয়েছেন যে বাড়ির কাজ কতদূর এগোলো, তার সমস্ত তথ্য মুখ্যমন্ত্রীকে জানাতে হবে। যারা টাকা পেয়েছেন কিন্তু বাড়ির কাজ শুরু করেননি তাদের উদ্দেশ্যে জানানো হয়েছে তারা যেন খুব তাড়াতাড়ি কাজ শুরু করেন, না হলে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। সকলের বাড়ির কাজ শুরু করার তথ্য জানার পরেই দ্বিতীয় কিস্তির টাকা ছাড়া হবে। তবে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন তারা সামনের জুন মাসেই দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এর সঙ্গে মুখ্যমন্ত্রী আরও একটি সুখবর জানিয়েছেন যে আঠাশ লক্ষ পরিবারের মধ্যে বাকি যে ষোলো লক্ষ পরিবারের নাম লিস্টে আছে কিন্তু এখনও বাড়ির কোনো টাকা পাননি, তাদের প্রথম কিস্তির টাকা সামনের ডিসেম্বর মাসের মধ্যেই অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং দ্বিতীয় কিস্তি বাড়ি কমপ্লিট হওয়ার আগেই পেয়ে যাবেন। এখন আপনারা নিজেই মুখ্যমন্ত্রীর কাছ থেকে পুরো বক্তব্য শুনে নিন।
আবাসনের কাজ যে গ্রামীণ বাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে আপনারা দেখবেন বিরাট অংশ টাকা আমাদের আঠাশ লক্ষ পরিবারকে বাড়ির জন্য এই বাজেটে অনুদান করা হয়েছে। বারো লক্ষ মানুষকে আমরা অলরেডি ওদের চোদ্দ হাজার পাঁচশো কোটি টাকার মতো লাগবে সম্ভবত, চোদ্দশো আমরা অলরেডি হাফ দিয়ে দিয়েছি ডিসেম্বরে, আর হাফ চোদ্দ হাজার সামথিং আমরা হাফ দিয়ে দিয়েছি এবং বাদ বাকিটা পাবে ওরা জুন মাসে, ছ মাসের মধ্যে। আর দ্বিতীয় যেটা ষোলো লক্ষ আজকে আবার নেওয়া হলো নতুন করে, যেটা আমরা আঠাশ লক্ষ সার্ভে করেছিলাম ফিল্ড সার্ভে, সেই ষোলো লক্ষ মানুষ যারা লিস্টে আছেন এখনো পাননি, তারা ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তি পেয়ে যাবেন অর্ধেক, এবং সেকেন্ড কিস্তি তাদের বাড়ি কমপ্লিট হবার আগেই আমরা দিয়ে দেবো। অর্থাৎ আমি মার্চেও দিতে পারি, এপ্রিলেও দিতে পারি, জুন পর্যন্ত আমার টাইম আছে, ছ মাস টাইম আছে। তার মানে মোট আঠাশ লক্ষ। এরপরেও যদি কারো এই লিস্টে থেকে না থাকে সে চায়, সেক্ষেত্রেও আমরা ফেস বাই ফেস করে দেবো। আমরা কাউকেই বঞ্চিত করতে চাই না, কারণ মানুষের মাথার উপরে একটা আশ্রয়, মানুষের জীবনের গভীর শিকড় এবং একটা আস্তানা।